ভাই রে ভাই, এটাও দেখার বাকি ছিল। ব্যাডার বেটি দেখি আমার ইউটিউব চ্যানেলের নাম আর ফেসবুক পেজের নাম দিয়ে নিজেদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল খুলেছে। হ্যাঁ, বলছিলাম তিশার আহাদের কথা। ওরা একটা নতুন ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল খুলেছে, তাও আবার Sparrow প্রোডাক্টস নামের। আর আমার তো অনেক আগে থেকেই ইউটিউব চ্যানেল খোলা, Sparrow ইউটি এবং ফেসবুক পেজও খোলা আছে। এবার বলি কিভাবে আমারটা দেখে ওরা কপি করেছে। আহাদ তিশা আর আখির গ্যাঞ্জামের শুরু থেকেই আমি সবসময় আখিকে সাপোর্ট দিয়েছি, কারণ আখিকে সাপোর্ট করার মতো আহাদ ছিল না পাশে। আহাদ সবসময় তিশাকে সাপোর্ট করে গেছে এবং আখি ছিল সম্পূর্ণ একা। এবং তিশা আর আহাদের কথাবার্তা এত পরিমাণ জঘন্যতম ছিল এবং পাশের বাসার ভাবিকে দিয়েও প্রচুর পরিমাণে মানসিক টর্চার করে গেছে আখিকে। আর তাই তো আমার মতো অনেকে আখিকে সাপোর্ট করেছে। তো আখি যখন একটা লাইভে তিশাদের সমস্ত ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড তুলে ধরে, সেই ভিডিওটা তিশারা বাধ্য করে আখিকে ডিলিট করতে এবং সেখানে এসে সবাই আখিকে বলে, কেন তুমি এই ভিডিওটা ডিলিট করলে, তার মানে আখি তুমি মিথ্যা বলেছ। পরে সেই ভিডিওর বা সেই পোস্টের কমেন্টে আমি লিখি যে আমার পেজে সম্পূর্ণ ভিডিও পোস্ট করা আছে। আর আখির পেজে ওই কমেন্টটা দেখেই আহাদ এবং তিশা আমার পেজে চলে যায় এবং আমার পেজের নাম দেখে ওদেরও স্বপ্ন জাগে আমার পেজ বা আমার ইউটিউব চ্যানেলের নামটা কপি করার জন্য। আর যে ভাবনা সেই কাজ। ওমা, ব্যাডার বেডি দেখে আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের নাম দিয়ে ওরা নিজেরাই ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের নাম খুলে বসে আছে। বলি, ভাই রে ভাই, তোরা তো বড় মাপের ইউটিউবার এবং ফেসবুক ক্রিয়েটর, তোরা তো পারতি নতুন একটা নাম দিয়ে তোদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ খুলতে, কেন আমারটা কপি করতে গেলি? নাম কপি করেছে ঠিক আছে, আবার লোগোটা, ইউটিউব চ্যানেলের লোগো এবং পেজের লোগোটাও দেখেন একদম সেম টু সেম।